মহে কাফের তারা এই দুনিয়ায়। কথা ঠিক না বেঠিক? নবী না মানে যারা মুহাহিদ কাফের তারা এই দুনিয়ায়। বাজানে তার নাই মজরে, বাজানে তার নাই মজরে, দহলে সব লেকার পারে কে যাবে নবীর নৌকাতে আয়, পারে কে যাবে নবীর নৌকাতে আয়। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা মারহাবা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ওই যে বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, বলুন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। ওই যে দয়াল আল্লাহ দয়া কর, দয়া আল্লাহ দয়া কর, নসিব কর মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ। ওই যে চাঁদ সূরজ আর গ্রহ তারা, আল্লাহ নবীর পাগল পারা। চাঁদ সূরজ আর গ্রহ তারা, আল্লাহ নবীর পাগল পারা। আমার আল্লাহ নবীর এতই দয়া, আমার আল্লাহ নবীর এতই মায়া, লুকিয়ে রাখছেন হে আল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, সুন্দর লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
জবান খুলে একটা জবান বন্ধ রাখবে না, কয়েক মিনিট জিকির ধরো। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শেখাইয়া কোথায় লুকাইলা আল্লাহ আল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শেখাইয়া কোথায় লুকাইলা আল্লাহ আল্লাহ। ওই নবীকে না দেখাইয়া, ওই নবীকে না দেখাইয়া কবর দেশে নিও না, আমায় কবর নিও না, তুমি প্রেম শেখাইয়া কোথায় লুকাইলা আল্লাহ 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 আল্লাহ। আমি সকল কিছু বলতে পারি নবী, সকল কিছু বলতে পারি নবী, তোমায় বলতে পারব না, আমরা তোমায় ছাড়তে পারব না। তুমি প্রেম শেখাইয়া কোথায় লুকাইলাও গা আল্লাহ আল্লাহ। জবান খোলা আল্লাহ ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শেখাইয়া কোথায় লুকাইলাও গা আল্লাহ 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 আল্লাহ। একবার যদি তোমায় দেখি, একবার যদি তোমায় দেখি নবী, আর তো কিছু চাইব না, আমরা আর তো কিছু চাইব না। তুমি প্রেম শেখাইয়া কোথায় লুকাইলাও গা আল্লাহ আল্লাহ আল্লাহ। ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শেখাইয়া কোথায় লুকাইলাইয়া আল্লাহ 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 আল্লাহ। কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কেমনে যাব তোমার কাছে নবী, স্বপ্নে এসে বলো না, ওই যে স্বপ্নে এসে বলো না, তুমি প্রেম শেখাইয়া কোথায় লুকাইলাও আল্লাহ আল্লাহ। ও গো মায়া নবী গো, তুমি প্রেম শিখাইয়া কোথায় লুকাইলাও আল্লাহ আল্লাহ আল্লাহ। কত আপন দেখলাম ভবে, কত আপন দেখলাম ভবে নবী, তোমার মত মেলে না, আজ তোমার মত মেলে না। তুমি প্রেম শেখাইয়া কোথায় লুকাইলাও আল্লাহ আল্লাহ। ও গো মায়া নবী গো, তুমি প্রেম শেখাইয়া কোথায় লুকাইলাও আল্লাহ। দুনিয়াতে না পাই যদি নবী, দুনিয়াতে না পাই যদি তোমার আল্লাহ আল্লাহ কবরের উপায় দেখি না, আমি কবরের উপায় দেখি না, তুমি প্রেম শেখাইয়া কোথায় লুকাইল আল্লাহ আল্লাহ। ও গো মায়ার নবে গো, তুমি প্রেম শেখাইয়া কোথায় লুকাইল আল্লাহ আল্লাহ। কত আপন দেখলাম ববে, কত আপন দেখলাম ববে নবীজি তোমার মত মেলে না, তোমার মত মেলে না, তুমি প্রেম শেখাইয়া কোথায় লুকাইল আল্লাহ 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 আল্লাহ। জোহরা মোহনের জালা দয়াল আমার, জোহরা মোহনের জালা তোমার রেহবানাই বগলার মালাইয়া মুর্শিদ জোহরা মোহনের জালা ফগসা আল্লাহ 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 আল্লাহ। কত অন্তরে জালা এসকে রাগ চরণ না পাইলে আল্লাহ আল্লাহ। কত আগুন অন্তরে জালা এসকে রাগ চরণ না পাইলে দুঃখ আহব শান্ত মানা দেখিলে বাসে না রে পাওয়ারাইয়ান আল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে আমার মুর্শিদ চান্দ মানাতে খেলে জোরাইনা রে পাওয়ারাইয়ান ওরে আমার হাসান চান্দ মানাতে খেলে বাসে না রে পাওয়ারাইয়ান ওরে আমরা এহুন শান্ত মানাতে খেলে বাসে না রে পাওয়ারাইয়া ওরে আমরা মোহকে চান্দ নাতে খেলে জোড়াইলা রে বরাইয়া ওরে আমার ফকির চাঁদ খেলে সোহনা রে বরাইয়া। আল্লাহ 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 মুর্শিদ তোমার এই নাগরেতে এই এই দেশ বিদেশ মন মেলাই বাজন কর সৌ বিধি দিয়ে। আল্লাহ আল্লাহ ফকির চাঁদ বাবা তোমার এই নাগরেতে এই দেশ বিদেশ মন মেলাই বাজন কর সৌ বিধি দিয়ে।
আল্লাহ।
আল্লাহ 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 আমার যেদিন হবে রে, আমার যেদিন হবে রে, নেহদান কাল বাজন হইল না তোমার রহিমানাই পর গলার মাওয়ালাইয়া। আল্লাহ জোরা মোহনের জালা দয়াল আমার জোরা মোহনের জালা তোমার রহিমানাই গলার মাওয়ালাইয়া। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলে আলহামদুলিল্লাহ। আজকের এই বড় বাসনে।